হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. সবার রিকোয়েস্টে ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেই সাথে সকাল থেকে কি কি করলাম, পরিবারের নতুন এক সদস্যকে দেখতে গেলাম, সবই আজকে শেয়ার করব। So please watch the video at the end. এই বাসায় সবসময় সাপ্তাহিক বাজারে একটা চাপ থাকে, যদি হাজব্যান্ডটা বাসায় না থাকে তখন তো বাসার সামনে থেকে কিছু না কিছু সবজি কিনে খেতেই হয়, কারণ ফ্রিজে তো বেশি দিন সবজি থাকেও না। তাই সেই দিন আবার বাজার থেকে বেশ কিছু সবজি, সেই সাথে কিছু টাটকা টাটকা পুঁই শাক এবং মিষ্টি লাউ শাক এনেছিল। সকালের নাস্তা সহ সব কাজ শেষ করে বসেছিলাম শাক বাছতে। আমার কাছে পুঁই শাক আবার চিংড়ি মাছ ছাড়া একদমই ভালো লাগে না। আর বাসায় যেহেতু ডিপ ফ্রিজে চিংড়ি মাছ ছিল, তাই আগে থেকে প্রিপারেশন করে নিচ্ছিলাম। যখন কিনা বাজার থেকে অনেক মাছ আনে তখন আসলে মাছগুলো বেছে রাখার মতো সময় হয় না, তাই যখন যতটুকু রান্না করব তখন একবারে বের করে সেগুলোকে বেছে রাখি সময় বুঝে। তো এই তো বড় বড় চিংড়ি মাছগুলোকে এভাবে ভালোভাবে বেছে নিলাম, আর ছোটগুলো শুধু লেজ আর মাথার কাঁটাটাই ফেলে নিয়েছি। আর হ্যাঁ, এই মাছের কাঁটাগুলোও কিন্তু চাইলে বেটে রান্না করা যায়, কিন্তু অনেকেই রান্না করে আবার করে না। আমাদের বাসায় আবার এগুলো পছন্দ করে না, তাই এগুলো ফেলে দিলাম। সামনে যেহেতু কোরবানির ঈদ, আমরা গৃহিণীরা কিন্তু একটু বেশি ব্যস্ত হয়ে পড়েছি। তো সবকিছু মিলিয়ে বাসায় সব কাজের পাশাপাশি ভিডিও ক্যাপচার করাটা একদমই কষ্টকর। যদিও সব কাজ সেরে আমি বিকাল বিকাল চলে এসেছি নতুন মেহমানকে দেখতে। পরিবারের ছোট্ট এই নতুন সদস্যটা আমার চাচাতো বোনের, আলহামদুলিল্লাহ। আমার বোনের বেবিটার জন্য আপনারা অনেক অনেক দোয়া করে দিবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে, আর পৃথিবীর প্রত্যেকটা মেয়েই যেন মায়ের স্বাদ গ্রহণ করতে পারে সেই দোয়াটাও করবেন। যাই হোক, আমি আবার বেশিক্ষণ ছিলাম না, যেহেতু একটু লেট করে গিয়েছি আর প্রচণ্ড পরিমাণে গরম। সন্ধ্যা হওয়ার আগে আগে আমি বাসায় চলে আসি। সেই দিন সন্ধ্যার নাস্তায় প্রিপারেশন চলছিল পুরি বানানোর। সবসময় তো ডাল পুরি আলু পুরি খেয়েছেন, কখনো কি দেখেছেন বা শুনেছেন মটরশুঁটির পুরি? হ্যাঁ, ঠিকই শুনেছেন। ফ্রিজ পরিষ্কার করেছি আর ফ্রিজে ছিল ফ্রোজেন করা মটরশুঁটি, সেগুলো দিয়েই ভাবলাম কিছু একটা ভিন্ন ধরনের কিছু রান্না করা যায়। তো মটরশুঁটিগুলোকে আমি সেদ্ধ করে ভালোভাবে বেটে নিয়েছিলাম এবং সেগুলোকে একদম মাংসের মতো মশলা বেশি করে দিয়ে কষিয়ে নিয়েছিলাম শুকনো শুকনো করে, আর সেগুলোকে দিয়েই কিন্তু আজকের পুরি বানালাম। তো আইডিয়াটা কেমন লাগলো বাসায় কিন্তু ট্রাই করে দেখতে পারেন। পুরি খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, যদিও ডাল পুরি আলু পুরির মতো না, যেহেতু মটরশুঁটির পুরি এই জন্য মটরশুঁটি মটরশুঁটি একটা ঘ্রাণ আসছিল, বাট টেস্টটা অন্যরকম ছিল। যাই হোক, পুরিগুলোকে ভাবি আবার বানিয়ে দিয়েছিল আর আমি এই ফাঁকে ভেজে নিচ্ছিলাম। সেই সাথে ভিতরে মটরশুঁটির পুর দিয়ে সিঙ্গারা শেপ এবং ফুল শেপ করেও কিন্তু তৈরি করেছিল। এগুলো দেখতে কিন্তু একদমই অন্যরকম ছিল, বাট খেতে কিন্তু সেম টেস্ট ছিল। বাসায় অবশ্যই ট্রাই করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল, এবং আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে পারেন। নতুন ইউটিউবারদের জন্য আজকের এই ভিডিওটুকু অনেক ইম্পর্টেন্ট। ইউটিউবের ভিডিও সঠিক নিয়মে আপলোড করার নিয়ম দেখাচ্ছি। ইউটিউবে আসার পর একটা প্লাস অপশন থাকে, সেখান থেকে ভিডিও অপশনে টাচ করলে আপনার সিলেক্টিভ ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট অপশনে টাচ করলেই কিন্তু ভিডিওটা চলে আসবে।
পিকচারের অপশনে টাচ করে এখান থেকে থাম্বনেল অ্যাড করবেন। এখান থেকে যে কোনো ধরনের ছবি আপলোড করতে পারবেন, তবে আমি আগে থেকে থাম্বনেল রেডি করে রেখেছিলাম, সেটাই এখানে অ্যাড করে দিচ্ছি। ছবিটাই সিলেক্ট করে দিলেই কিন্তু পুরো স্ক্রিনে চলে আসবে। এরপর এখানে আপনার ভিডিও সম্পর্কিত টাইটেল এবং ডিসক্রিপশন লিখবেন। আবার অনেকেই কোশ্চেন করবে, আপু টাইটেল আর ডিসক্রিপশনটা কি? টাইটেল হচ্ছে আপনার ভিডিও সম্পর্কিত সংক্ষিপ্ত কিছু লিখে দিবেন, প্লাস ডিসক্রিপশনে আপনার ভিডিও যদি প্রোডাক্ট নিয়ে হয়ে থাকে অথবা ব্লগ নিয়ে হয়ে থাকে সেটার বিস্তারিত কিছু লিখে প্লাস কিছু হ্যাশট্যাগ দিয়ে দিলে কিন্তু ভালো হয়। আর হ্যাঁ, এই সেটিংসটা সবসময় নো দিয়ে রাখবেন। যদি কিনা বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করেন তাহলে ইয়েস দিতে পারেন। যাই হোক, এগুলো দেওয়ার পর একটু সব কিছু চেক করে নেবেন কোনটা ঠিক আছে কিনা, চাইলে লোকেশনটাও অ্যাড করতে পারেন। আর এরপর আপলোডে টাচ করলেই কিন্তু আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। এবং আপনাদের যদি আরও কোনো প্রবলেম থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আপনারাই দেখেন, আমি সবসময় মাজাঘষি করতে যেয়ে কাচের প্লেট ভেঙে ফেলি, তাই এবার শাশুড়ি মা মেলামিনের প্লেট বের করে দিয়েছে। আজকে নতুন প্লেটে বউ ভাত খাবো, সেই সাথে আপনাদের কিন্তু বউ ভাতের দাওয়াত রইল। যাই হোক, বউ ভাত মানে খুদের ভাত রান্না করেছে, তাই আর কি নতুন প্লেটে খাবো এই জন্য বললাম। তো সেদিন রাতের ডিনারে কিন্তু বউ ভাত ছিল, অর্থাৎ খুদের ভাত ছিল। বউ ভাত বলে এই জন্য হাসি পাচ্ছে কারণ দু একদিন আগেই আমার অ্যানিভার্সারি গেছে। আর এখন বউ ভাত বললে অনেকেই মনে করবেন হয়তো বা আবার বউ ভাতের অনুষ্ঠান করছি, তেমন কিছু না। অনেকদিন যাবৎ মেহেদি লাগাতে চাচ্ছিলাম, আলসামো করে আর লাগানোই হচ্ছিল না, ফাইনালি লাগিয়ে ফেললাম। মেহেদির ডিজাইন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওতে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।